তা পুলিশ একটা প্রশাসন এসেছে, তার ভাষা তো ঠিক হবে। এবার চিল্লাচ্ছে কেন এখানে? হ্যাঁ, এই বসেন, কেউ উঠবেন না, বসেন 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 এখানে বসেন সব। এই উঠবেন না, তাবারক দেওয়া হবে, বসেন। পুলিশ প্রশাসন এসেছে, একটা পারমিশনের ব্যাপার থাকে, ঠিক আছে, না হলে এখানে এসে চিল্লাচ্ছে, সাহস কত পুলিশটা? হ্যাঁ, আমি এখানে বসে আছি, সাহস হলো কি করে ওর এখানে এসে চিল্লানো? বিয়াদব পুলিশ কোথাকার। হ্যাঁ, একটা শিক্ষা জ্ঞান কিছু নেই, একটা শিক্ষা নেই, কিভাবে চাকরি পেয়েছে কি জানি আল্লাহ বলে। এই এখন আমি বুঝতে পারছি কেন আমার ভাইরা, আমার ভাইরা কিছু কিছু ভাইরা কেন এই বিরোধিতা করে, কেন নেমে গেছে, এবার বুঝতে পারছি আমি। বুঝতে পারছেন তো? আমার আর ঠান্ডা হুজুর, ঠান্ডা নাই কিন্তু ঠান্ডা বাবা ভুল হবে, মাথা গরম করে ফেলে বিপদ হয়ে যাবে একদম। যাও চলে ওইদিকে যাও, যত সব দোয়া হবে, আখিরি দোয়া মোনাজাত হবে। আমি পুলিশ প্রশাসনকে বলবো আপনারা ঠান্ডা মাথায় চলে যান, এখন জলসাটা কমপ্লিট করতে দেন, পরে কথা হবে, চলে যান। যে ব্যবহার করেছেন এখানে এসে চিল্লালো কেন পুলিশ? কে সাহস পাচ্ছে এখানে এসে চিল্লাতে? যাও ওইদিকে যাও। বিয়াদব পুলিশ কোথাকার। দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ। আল্লাহুম্মা দুনিয়ায় এত কিছু হচ্ছে, দুনিয়ার জমিনে এই পশ্চিম বাংলায় আজকের দিনে এত কিছু হচ্ছে, কোন জায়গায় গিয়ে পুলিশ বন্ধ করতে চায়নি, কোন জায়গায় বলেনি। ওর এখানে সাহস হবে কি, পুলিশটার নামটা একটু লিখে রাখো, ও পুলিশের নামটা লিখে রাখো, নামটা আমাকে জানাবে তো, ওকে জঙ্গল মহলে পাঠাতে হবে মনে হয়। জঙ্গল মহল বোঝেন তো নাকি? ওই পুলিশটাকে জঙ্গল মহলে পাঠাতে হবে, এখানে ডিউটি করে শোনো। সারা দুনিয়ায় এত কিছু হচ্ছে, কোনো ব্যাপার নয়। আজকের দিন আরো অনেক জায়গায় মাইক বাজছে, বাজে না?
কমিটির ছেলেদের ভালোভাবে ভদ্রভাবে দেখে না হলে বললো ভাই এই ব্যাপার এই ব্যাপার, এটাই তো সিস্টেম। ও আমার কাছে এসে এখানে চিল্লাচ্ছে, সাহস কত! উত্তরপ্রদেশ ভেবেছে নাকি এটাকে? হ্যাঁ, বিয়াদব পুলিশ কোথাকারে। ওর নাম ওর নামটা নিয়ে রাখো, ওকে আমি জঙ্গল মহলে পাঠিয়ে দেবো। হ্যাঁ, তাহলে তাহলে তিন রকম পারমিশন দিয়েছে, তিন রকম। ওর নামটা নিয়ে রাখো, ওকে আমি জঙ্গল মহল পাঠিয়ে দেবো। নামটা নিয়ে রাখো, পুলিশের নামটা। এই ওখানে কেউ হুড়হুড়ি করবে না, চলে এসো, সব চলে এসো, দোয়া হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা। আপনাদের এই থানাটার নাম হলো ভাঙড় থানা। ভাঙড় থানায় খাতা পেনলে হিসাব করবেন কটা আল্লাহর ঘর মসজিদ আছে। যদি কোনো ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়, ওই ব্যক্তি খাতা পেনলে হিসাব করতে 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 টোটাল ভাঙড় থানার আপনার হিসাব যদি করে ফেলে, দেখা যাবে হিসাবে পাওয়া যাবে কটা, ভাঙড় থানায় গোটা ছয়েক মসজিদের হিসাব পাওয়া যাবে বলে মনে হয়, তাই তো নাকি? গোটা ছয়েক মসজিদ হবে তো নাকি, না আরো বেশি হবে? এক এক গ্রামে তিনটে দুটো, আমার চাচা বলছে, তাই তো নাকি? তাহলে আপনার মসজিদ তাহলে সংখ্যা আরো বেশি, তাই তো নাকি? আচ্ছা, ওই ব্যক্তি ওই মানুষটাকে যদি বলা হয় শুধু ভাঙড় থানা নয়, আপনি টোটাল পশ্চিম বাংলাটার একটু হিসাব করো, আমার মনে হয় মসজিদের সংখ্যা আরো বাড়বে। কি বাড়বে না? বাড়বে তো নাকি? আচ্ছা, ওই ব্যক্তি ওই মানুষটাকে যদি বলা হয় শুধু পশ্চিম বাংলা নয়, আপনি সারা ভারতবর্ষে কটা আল্লাহর ঘর মসজিদ আছে একটু হিসাব করো, আমার মনে হয় মসজিদের সংখ্যা আরো বাড়বে। বাড়বে না? তাই তো নাকি? আচ্ছা, ওই ব্যক্তি ওই মানুষটাকে যদি বলা হয় সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীতে কটা আল্লাহর ঘর মসজিদ আছে আপনি একটু হিসাব করো, এই সারা পৃথিবীর যখন কথা বলা হবে আপনাদের বলে দিয়ে যায়, আমার আপনার মসজিদ গুনতে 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 হিসাব করতে করতে আমার আপনার কবরে যাওয়ার সময় হয়ে যাবে। সারা পৃথিবীতে কটা আল্লাহর ঘর মসজিদ আছে গুনে হিসাব করে শেষ করা যাবে? যাবে না, তাই তো নাকি? তাহলে আল্লাহর ঘর মসজিদ অনেক পৃথিবীর জমিনে আছে। তবে আপনাদের বলে দিয়ে যাই, যত আল্লাহর ঘর মসজিদ আছে এই পৃথিবীর বুকে সম্মান, নাম হলো মসজিদুল নববী। ওই মসজিদটা আছে কোথায়? মদিনা শরীফে। ওই মসজিদে গিয়ে যদি কোনো মুসলমান এক রাকাত নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়ার ওসিলায় আমার আল্লাহ তার আমলনামায় পঞ্চাশ হাজার সওয়াবকে লিখে দেন। একবার জোরে বলুন, আরো জোরে হবে। সারা পৃথিবীতে তাহলে দু নম্বর মসজিদের নাম যদি হয় মসজিদুল নববী, তাহলে নিশ্চয়ই তিন নম্বর মসজিদ আছে না নাই? তিন নম্বর মসজিদটার নাম আল্লাহর কোরআনের মধ্যে পাওয়া যায় কিনা? তিন নম্বর মসজিদ সম্মান ইজ্জতের দিক থেকে তিন নম্বর মসজিদ, মসজিদটার নাম হলো মসজিদুল আল আকসা। মসজিদুল আল আকসা। ওই মসজিদটা আপনি পাবেন কোথায়? প্যালেস্টাইন, অর্থাৎ ফিলিস্তিনের জমিনে। আপনারা কম বেশি জানেন, ওই মসজিদটা দখল করার জন্য ইসরায়েলের ইহুদিরা তারা বোম দিয়ে, গুলি দিয়ে, বারুদ দিয়ে, রকেটের হামলা করে হাজার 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 প্যালেস্টাইনের মুসলমানকে শহীদ করে দিচ্ছে। কিন্তু আমার আল্লাহ প্যালেস্টাইনের মুসলমানদের ইমানি পাওয়ার, ইমানি জজবা, ইমানি ক্ষমতা আল্লাহ দিয়েছে। তাদের পাঁচতলা, সাততলা, দশতলা বিল্ডিংকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। প্যালেস্টাইনের মুসলমান হাজার হাজার মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছে। ছোট ছোট বাচ্চাদেরও ছাড়া হয়নি, হসপিটাল সেখানেও বোমের হামলা করা হয়। তবে আমার আল্লাহ প্যালেস্টাইনের মুসলমানদের ইমানি পাওয়ার, ইমানি জজবা, ইমানি ক্ষমতা এত দিয়েছে, তারা অন্যায় মাথা নত করেনি। তারা হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে আল্লাহর ঘর মসজিদুল আল আকসাকে হেফাজত করার জন্য তারা শুধু তাদের শরীরের রক্ত নয়, জীবন দিয়েও আল্লাহর ঘর ওই মসজিদুল আল আকসাকে হেফাজত করার চেষ্টা তারা করছে। একবার জোরে বলুন। মসজিদটার নাম হলো মসজিদুল আল আকসা, পৃথিবীর তিন নম্বর মসজিদ। সম্মানের ইজ্জতের দিক থেকে যে মসজিদে গিয়ে আপনি যদি এক রাকাত নামাজ পড়েন, এক রাকাত নামাজ আদায় করার ওসিলায় আপনার আমলনামায় পঁচিশ হাজার সওয়াব লেখা হবে। তাহলে দু নম্বর মসজিদের নাম শুনলাম, তিন নম্বরের নাম শুনলাম, তাহলে এক নম্বর মসজিদের নাম অবশ্যই পৃথিবীর জমিনে এক নম্বর মসজিদ আছে না নাই?
সম্মান ইজ্জতের দিক থেকে এক নম্বর আল্লাহর ঘর, এক নম্বর মসজিদ। মসজিদটার নাম আল্লাহর কোরআনের মধ্যে পাওয়া যায়, তার নাম হলো মসজিদুল হারাম। মসজিদুল হারাম। এই মসজিদুল হারাম আপনি পাবেন কোথায়? মক্কা শরীফে। মক্কা শরীফে আছে মসজিদুল হারাম, পৃথিবীর এক নম্বর মসজিদ। সম্মান ইজ্জতের দিক থেকে যে ওই মসজিদে যদি কোনো মুসলমান গিয়ে এক রাকাত নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়ার ওসিলায় আমার আল্লাহ তার আমলনামায় এক লক্ষ সওয়াবকে লিখে দেন। জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ নবী প্রেমিকেরা, এই পৃথিবীর জমিনে আল্লাহর ঘর অনেক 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 মসজিদ আছে। এ নবী প্রেমিকেরা, কিন্তু আপনাদের বলে দিয়ে যায়, অনেক মসজিদের মধ্যে আবার কিছু গুরুত্বপূর্ণ মসজিদ আছে। এ নবী প্রেমিকেরা, যেমন আপনাদের জানিয়ে দিয়ে যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় একটা মসজিদের নাম, ওই মসজিদটার নাম হলো কি জানে? মসজিদটার নাম হলো মসজিদুল কুবা। মসজিদুল কুবা বলা হয়। এ নবী প্রেমিকেরা, এই মসজিদুল কুবা হলো কোথায়? মদিনা শরীফে মসজিদুল কুবা। ওই মসজিদটা তৈরি করা হয়েছিল কখন? কে তৈরি করেছিল? কোন সময় তৈরি করা হয়েছিল? হাদিস শরীফ খুললে দেখতে পাবে ওই মসজিদুল কুবা তৈরি করা হয়েছিল কখন জানে? হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আমার আপনার নবীর ঘর যখন কাফেররা চতুর্দিক থেকে ঘিরে ফেলেছিল, আল্লাহ রসুলকে জানে মারার প্ল্যান করেছিল, এ নবী প্রেমিকেরা, ওই সময় আমার আপনার নবী করেছিল কি জানে? আল্লাহ নবী তিনি তিনার নিজের দুটো হাতে মুঠো মুঠো বালু তুলেছিল, ওই বালুতে নবী আমার দোয়া পরে ফু দিয়েছিল, ওই বালুটা আমার আপনার নবী এইভাবে ছুড়ে দিয়েছিল, আর ওই বালুর কোনা কোন কাফেরদের চোখে চোখে পৌঁছে যায়, কাফেররা তারা চোখে দেখতে পায় না। এ নবী প্রেমিকেরা, আমার আপনার নবী ওই সময় করেছিল কি জানে? নিজের বাড়ির ভেতর থেকে বার হয়ে চলে যায়। আল্লাহ নবী, আমার আপনার নবী নিজের জন্মভূমি, ঘর বাড়ি, জন্মভূমি ফেলে রেখে আল্লাহ নবী হিজরত করছে, মক্কা ছেড়ে মদিনা শরীফে চলে যাচ্ছে। আমার আপনার নবীর সাথে ছিল হযরত আবু বকর সিদ্দিক হুজুর। এ নবী প্রেমিকেরা, এই হিজরতের ঘটনা আপনারা একবার নয় বহুবার উলামা হযরতের জবান থেকে শুনে থাকতে পারে, কিন্তু আমি আসিম বিল্লাহ হিজরতের ঘটনা আমি আপনাদের কাছে বলবো যে না, কেননা আপনারা প্রায় টাইমে প্রায় সময় আপনারা শুনে থাকে। আমি আসিম বিল্লাহ আপনাদের বোঝানোর জন্য এতটুকু বলে দিয়ে যায়, ওই মসজিদুল কুবা তৈরি করা হয়েছিল কখন, কে তৈরি করেছিল? এ নবী প্রেমিকেরা, আমার আপনার নবী মক্কা ছেড়ে মদিনা শরীফে গিয়েছিল, এটা ঠিক কথা, কিন্তু আপনাকে আমাকে অবশ্যই জানতে হয় মদিনা শরীফটা অনেকটা বড় এরিয়া, অনেকটা বড় জায়গা। মদিনা শরীফে আমার আপনার নবী সর্বপ্রথমে কোন স্থান কোন জায়গায় উঠেছিল জানে? আমার আপনার নবী মদিনা শরীফে যে স্থান যে জায়গাটায় উঠেছিল ওই স্থান ওই জায়গাটার নাম বলা হয় কুফা পল্লী বলা হয়, কুফা পল্লী বলা হয়। এ নবী প্রেমিকেরা, ওই কুফা পল্লীতে উঠে আমার আপনার নবী সর্বপ্রথমে সাহাবা হুজুরগণদের নিয়ে আল্লাহর ঘর একটা মসজিদ তৈরি করেছিল। ওই মসজিদটা যখন তৈরি করা হয়, আমার আপনার নবী নিজের হাত লাগিয়েছিল, আল্লাহ নবী নিজে কাজ করেছিল। সাহাবা হুজুরগণদের নিয়ে ওই মসজিদটা তৈরি করার পরে আমার আপনার নবী ওই মসজিদটার নাম দিয়েছিল, একটা নাম রাখলে ওই মসজিদটার নাম দিলে মসজিদুল কুবা, মসজিদুল কুবা। এ নবী প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় কি জানে, একদিন মদিনা সাহাবারা আমার আপনার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মক্কা সাহাবারা তারা আমাদের থেকে অনেক বেশি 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 আমলে আগিয়ে যায়। মদিনা সাহাবারা আমার আপনার নবীকে একদিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার মক্কা সাহাবারা তারা আমাদের থেকে অনেক বেশি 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 আমলে আগিয়ে যায়। আল্লাহ নবী জানতে চাইলেন কি ব্যাপার। ওই সময় মদিনা সাহাবারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মক্কা সাহাবারা তারা আমাদের থেকে অনেক বেশি বেশি আমলে আগিয়ে যাওয়ার কারণ হলো তারা আল্লাহ কাবা শরীফ পেয়েছে। মক্কা সাহাবারা আল্লাহর কাবা শরীফ তওয়াফ করে, উমরা করে, কাবা শরীফ তওয়াফ করে, উমরা করে, তাদের আমল নামাটা আমাদের থেকে অনেক বেশি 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 হয়ে যায়। এ নবী প্রেমিকেরা, ওই সময় আমার আপনার নবী বলেছিল, এ মদিনা সাহাবারা শুনে রাখো, যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে নিয়ত করে এই মসজিদুল কুবাতে এসে দুই রাকাত আল্লাহর যদি নামাজ আদায় করে, ওই দুই রাকাত নামাজ পড়ার ওসিলায় আল্লাহ তার আমল নামায় একটা উমরা করার সওয়াবকে লিখে দেয়। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ। মসজিদটার নাম হলো মসজিদুল কি নাম? মসজিদুল কুবা। আল্লাহ রসুল আমার আপনার নবী নিজের হাতে করে মসজিদটা কাজ করেছিলেন। সাহাবা হুজুরা তো ছিলেন, আর আমার আপনার নবী নিজের হাতে করে। যেমন আপনাদের বোঝানোর জন্য যদি একটা উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হয়। যখন আপনারা ঘর বাড়ি করে, যারা বাড়ি করে ছাদ ঢালাই দেয়, দেয়াল পাঁচিল গাঁথে, তাদের বলা হয় কি মিস্ত্রি বলা হয়? রাজমিস্ত্রি, তাই তো নাকি? আপনার বাড়ি করবেন, ছাদ ঢালাই দেবেন, রাজমিস্ত্রিকে বলেছেন, তিনি বলেছেন ঠিক আছে আপনার বাড়ির ছাদ ঢালাই তিনি করে দেবেন। এই যে মিস্ত্রি যে আপনার বাড়িতে কাজ করছে, আপনার বাড়ির কাজ হচ্ছে, দেখবেন বাড়ির যেমন মিস্ত্রি কাজ করে, আবার মিস্ত্রির পাশাপাশি বাড়িওয়ালাও মাঝে মধ্যে একটু কাজ করে।
করে না? যেমন ধরেন আপনার বাড়ি এখানে, আর বালিটা বালি বাড়ির কাজ হবে, বালির প্রয়োজন, ইটের প্রয়োজন, সিমেন্ট মাটির প্রয়োজন, একটু দূরে বালিটা পড়েছে, আপনি কি করলেন, একটু বালি একটু বয়ে দিলেন, ইটটা একটু বয়ে দিলেন, তাই তো নাকি? কি মিস্ত্রি প্লাস্টার করে দিয়ে গেছে, আপনি মাঝে মধ্যে একটু দেয়ালটা পানি দিয়ে পানি দিয়ে পাইপ দিয়ে একটু ভিজালেন, কি করে না বাড়িওয়ালা কাজ? এটা আমি একটু বাড়িওয়ালা দেখবেন একটু কাজ করে, তাই তো নাকি? যে এটা আপনাদের বোঝানোর জন্য একটু আপনাদের বললাম, উদাহরণটা দিলাম। তবে আপনাদের জানাই, ওই মসজিদুল কুবাটা যখন তৈরি হচ্ছে, সর্বপ্রথম মদিনা শরীফে আল্লাহ রসুল প্রবেশ করলেন, মক্কা থেকে মদিনাতে প্রবেশ করে সর্বপ্রথম সাহাবা হুজুরগণদের নিয়ে আমার আপনার নবী নিজের হাতে করে সাহাবা হুজুরগণদের নিয়ে ওই মসজিদটা তৈরি করলেন এবং মসজিদটার নাম দিলেন মসজিদুল কুবা। যে আর আমার আপনার নবী বললেন, যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে নিয়ত করে, ধরেন আপনি কিন্তু আপনার তো বাড়ি মদিনা শরীফে নয়, আপনি মদিনা শরীফে গেছেন, আপনার বাড়ি ভাঙড়ে এই গ্রামে, আর আপনি মদিনাতে গেছেন, তাহলে আপনার জন্য কি হবে? আপনি যে হোটেলে উঠেছেন ওই হোটেল থেকে উজু করে নিয়ত করে আপনি মসজিদটায় গিয়ে যদি দুই রাকাত যদি নামাজ পড়েন, শুধু দুই রাকাত নামাজ পড়ার ওসিলায় আপনার আমলনামায় একটা উমরা করার সওয়াবকে লিখে দেওয়া হয়।